আসসালামু আলাইকুম গাইস, ফার্স্টে যে পিকচারগুলি দেখতে পারলেন যে আপনাদের ফেসবুক প্রোফাইলটা একটি টি শার্টের মধ্যে, তো সেই এডিটিংটা কিভাবে করা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি। Let's begin the show.
You're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
Welcome back guys. তো আমি অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসে প্রবেশ করতেছি, অ্যাপসটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর আসার পর আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদেরকে যে টি শার্টের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশনে, ইমেজ লিঙ্ক, সেটা ডাউনলোড করবেন আর পিক্স আর্ট অ্যাপসটা ডাউনলোড করবেন। ওকে, তারপরে এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটা কেটে দিবেন অ্যাডটা। তারপর এরকম চলে আসবে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এটা, তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এদিকে আসবেন একটু, তারপর এখানে দেখেন অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক করবেন। তারপর আপনাদের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তো আমার প্রোফাইলে স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তারপর অ্যাডে ক্লিক করবেন। তো দেখুন আমাদের প্রোফাইলের স্ক্রিনশটটা কিন্তু চলে এসেছে। তারপর আসার পর আমি একটু ক্রপ করে দিচ্ছি, এখানে ক্রপে ক্লিক করে এটা একটু ক্রপ করে দিবেন। তারপর এখান থেকে সাইনে ক্লিক করে দিবেন। ওকে, তারপর আমি এটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। বসানোর পর একটু এই সাইডে আসবেন, এদিকে আসার পর এখান থেকে ব্লান্ডে ক্লিক করবেন। ব্লান্ডে ক্লিক করার পর এখান থেকে 3 নাম্বারটায় ক্লিক করবেন। তো দেখুন আমাদের এডিটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এটাতে ক্লিক করবেন 3 নাম্বারটায়। তারপর এটা একটু বাড়িয়ে দিলে দিতে পারেন, আপনাদের ইচ্ছা, তো দিলে আর কি বাজবে সুন্দরভাবে। তারপর শেষ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে সাইনে ক্লিক করে দিবেন। তো আমাদের পিকচারটা কিন্তু এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে সাইনে। তো এটা ইজি একটা ব্যাপার, আপনারা বুঝতেই পারছেন, অনেকটা সোজা। তো আপনার তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর অ্যাড আসলে আপনারা কেটে দিবেন এখানে ক্রস আইকনে ক্লিক করে। তারপর আপনারা এখান থেকে সেভ আইকনে ক্লিক করবেন, তারপর সেভে দিবেন।
তাহলে আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। গ্যালারি আমাদের পিকচারটি সেভ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।
Peter Pan, that's what they call me. I promise that.